ফ্লিপকার্ট থেকে কোনো পার্সেল নেওয়ার পর সেটি যদি ড্যামেজ থাকে তাহলে কীভাবে রিটার্ন করতে হবে? নর্মাল রিটার্ন করলে কিন্তু হবে না। আমি অনেকে দেখেছি নর্মাল রিটার্ন করে দেন, তারপর আমি যখন যাই চেক চাই, যখন হয় না তখন বলি যে এটা ড্যামেজ কমপ্লেন করে রিটার্ন করতে হবে, তখন কিন্তু সে আর করে না, সে মানে জানে না সেজন্য করে না। তো প্রথমে মাই অর্ডারে গিয়ে রিটার্ন অপশানে যাবেন, রিটার্নে গিয়ে এখানে ব্রোকেন অ্যান্ড ড্যামেজ আইটেমটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে কমেন্টে কিছু লিখতে হবে, তো সেখানে আপনি ব্রোকেন আইটেম লিখবেন। তো তার নিচে দেখবেন একটা অপশান আছে যেখানে আপনার যে জায়গাটা ড্যামেজ আছে প্রোডাক্টের সে জায়গাটার ফটো তোলার জন্য। তো আপনি একটা ফটো তুলবেন যে জায়গাটা আপনার প্রোডাক্টের ভাঙা আছে বা ফাটা আছে যে জায়গাটা, ওটা একটা ফটো তুলবেন যেন বোঝা যায়। তো সেইভাবে একটা ফটো আপলোড করবেন প্রথমে, তারপরে একটু টাইম লাগবে ওটা আপলোড হতে। তো আপলোড হওয়ার পরে কন্টিনিউ আছে, কন্টিনিউ ক্লিক করবেন। তারপরে রিফান্ডের অপশান আছে, রিফান্ডে গিয়ে যদি সাবমিট করেন তাহলে কিন্তু আপনার টাকাটা অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে।